Big monkey.
White, red, white.
Smile, yeah.
Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি এখানে বোয়াল মাছ রান্না করতেছি। আর এখানে বোয়াল মাছের জন্য আমি অল্প একটু মশলা দিয়ে, লবণ দিয়ে আর পরিমাণ মতো একটু তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে তারপর আমি এটাকে ফ্রাই করে রান্না করে নেব। হাত দিয়ে আমি ঠিক এভাবে মশলাটাকে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আসলে এই রান্নাগুলা যে খুব রেসিপি স্বরূপ দেওয়া তা না, কারণ জাস্ট আমি যেভাবে রান্না করছি বা করি, আমি এটা ছোটো ছোটো ক্লিপ করে আমার চ্যানেলে রেখে দিই। আমার কাছে ভালো লাগে, আপনার যদি ভালো লাগে আপনি এভাবে করতে পারেন। আসলে এই রান্নাগুলো সবাই করতে পারে যাদের মোটামুটি রান্নার আইডিয়া আছে। আর যাদের মানে একদম নতুন যারা, তাদের হয়তো মানে স্পেসিফিক রেসিপিটা লাগে, তখন ইউটিউবে সার্চ দিলে এটা পাওয়া যায়। আমি যে জিনিসটা প্রপার জানি না, আমি এটাকে খুব ভালোভাবে রেসিপি স্বরূপ ভিডিও করতে পারি না, কারণ আমি এখনই নিজেই ভালোভাবে রান্না করতে পারি না। আমি যেভাবে করি এটাই আমি ভিডিওতে রাখি, আমার ভালো লাগে তাই। আমি এভাবে ঠিক মানে বোয়াল মাছটা বোনা করে নিয়েছি। আমি কাঁচামরিচটা পরে দিয়েছি যাতে ঝালটা একটু কম থাকে বা স্মেলটা থাকে। আমার রান্নাটা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি কোয়েল পাখি, আজকে পাখিটাও রান্না করব। আরও কিছু রান্না করেছি, এগুলা ভিডিও করার সময় পাই নাই, খুব অল্প সময় ছিল, তাই আমি যতটুকু পেরেছি ভিডিওটা করেছি। এখানে আমি পাখিটাকে ম্যারিনেট করে ফ্রাই করে বোনা করে নেব। আসলে আজকে আমার বাসায় মেহমান আসবে, আমি একটু পরে দেখাচ্ছি মেহমান কারা। আর আপনারা তো প্রথমে দেখতে পেরেছেন, তাহলে আমার মামা, মামি আর দুটো ভাই। এখানে আমি যখন রান্নাটা হয়ে গেছিলো, একটু স্পাইসি হয়ে গেছিলো, টেস্ট করে দেখছিলাম, তাই লিকুইড দুধ দিয়ে দিলাম। মাংসটাও খুব ভালোভাবে নরম হবে আর স্পাইসটা একটু কমবে। তাই মেহমানরা চলে আসছেন। এই দেখুন, আমি দেখার পর ক্লিক করে দরজাটা খুলে দিয়েছি। ওরা খুব এনজয় করছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল, তাই আমি ছোটো ছোটো ভিডিও করে রেখে দিয়েছি জাস্ট স্মৃতির জন্য। সবাই আমার ভাইদের জন্য দোয়া করবেন। আমার খুবই ভালো লাগছিল, আমি একা থাকি, বাট আমার ভাইরা যখন আসছিল ওরা খুব এনজয় করছে, আমার কাছে খুব ভালো লাগছে। আল্লাহ হাফেজ।